নমস্কার বন্ধুরা, আমি Debolina, Mahuas Diaries and Lifestyle থেকে রাস পূর্ণিমার তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। এই হচ্ছে সেই খড়দার বিখ্যাত রাস মন্দির। মায়াপুর ইস্কনের সাথে সাথে কিন্তু এই খড়দাও কিন্তু বৈষ্ণবদের কাছে একটা খুব সুন্দর প্রিয় তীর্থস্থান। আর যেহেতু শ্যাম এখানে উপস্থিত আছেন, এই রাস মন্দির তো ভীষণই সবার তাদের প্রিয়। শুধু তাদের বলে নয়, দূর দূরান্ত থেকে আগত সমস্ত পুণ্যার্থী এবং দর্শনার্থীদের কাছে কিন্তু এই মন্দির ভীষণ প্রিয়। এই রাসের সময় শ্যাম তিন দিন এই মন্দিরে আসেন এবং আজ হচ্ছে সেই তৃতীয় দিন। শ্যাম এই মন্দিরে আসবেন এবং সারা রাত এই মন্দিরে তিনি থাকবেন। আর কালকে সকালে এখানে সমস্ত খড়দাবাসী এবং আশেপাশে অঞ্চল থেকে বহু দূর দূরান্ত থেকে মানুষ আসবেন, এসে শ্যামকে এখানে বিরাট ভোগ নিবেদন করবেন। আর এই সেই দোলনা যেখানে শ্যাম সারা রাত থাকেন। এই মন্দিরটি কিন্তু রাধাবল্লভ জিউকে উৎসর্গ করা একটি মন্দির, অষ্টভুজাকার রাম রাসমঞ্চ মন্দির, যার উল্টো দিকেই আছে এই গঙ্গা। হয়তো তোমরা রাতের অন্ধকারে সেটা বুঝতে পারছো না। আর এখানে এই যে মেলাটি বসেছে, বিশাল বড় একটি মেলা হয়, এই এক মাস ধরে থাকবে এই উৎসবকে কেন্দ্র করে। এটি কিন্তু খড়দার কিন্তু একদম প্রাণকেন্দ্র বলতে পারো। আর সেই থেকেই এই মন্দিরের নাম হয়েছে রাসমঞ্চ। এই মেলা তো তোমাদের সাথে পরে আবার আমি একটা মেলার ভিডিও দেব। আর সবথেকে বড় কথা বলতে, এই মন্দিরের সমস্ত উৎসব আনন্দ সমস্ত কিছুটাই কিন্তু আমি একদম কোনো কিছু আজকের উৎসবের আনন্দটা কাট না করে কোনো রকম ভয়েস ওভার না দিয়ে পুরো আনন্দটাই তোমাদের সামনে কিন্তু তুলে ধরলাম। আমি যে আনন্দটা এখানে সামনে থেকে করছি, তোমরা আমার পরিবার সেই আনন্দটা এতে তোমরাও পাও এবং সেই ফিলটা তোমরা করতে পারো, সেই জন্য। আর এই হচ্ছে সেই শ্যামের মন্দির থেকে রাসমঞ্চ আসার সেই রাস্তা। এই রাস্তা ধরেই কিন্তু শ্যাম আসছেন। যথারীতি শ্যাম তার মন্দির থেকে বেরিয়ে পড়েছেন। আর এই হচ্ছে সেই শ্যামের রাসমঞ্চে আসার প্রসেশন। তো চলো, কোনো কিছু আমি কাট করিনি, সমস্তটাই তোমরা দেখো এবং উপভোগ করো।
মিষ্টি ফুল বাগানে ভ্রমরায় মধু খায়, হায় গো ললিতা সখী আবার দেখি পুনরায়, হায় গো ললিতা সখী আবার দেখি পুনরায়। জলের ঘাটে দেখা আইলাম কি সুন্দর শ্যামরায়, জলের ঘাটে দেখা আইলাম কি সুন্দর শ্যামরায়। ভাইবে রাধা রমন বলে পাইলাম না রে হায় রে হায়, ভাইবে রাধা রমন বলে পাইলাম না রে হায় রে হায়। পাইতাম যদি প্রাণ বন্ধু রে রাখতাম হৃদয় পিঞ্জিরে, পাইতাম যদি প্রাণ বন্ধু রে রাখতাম হৃদয় পিঞ্জিরে। জলের ঘাটে দেখা আইলাম কি সুন্দর শ্যামরায়, জলের ঘাটে দেখা আইলাম কি সুন্দর শ্যামরায়। শ্যামরায় ভ্রমরায় ঘুইরা ঘুইরা মধু খায়, শ্যামরায় ভ্রমরায় ঘুইরা ঘুইরা মধু খায়। জলের ঘাটে দেখা আইলাম কি সুন্দর শ্যামরায়, জলের ঘাটে দেখা আইলাম কি সুন্দর শ্যামরায়।
সাজাবো ফুলের বিছানা পবিত্র অন্তরে, সাজাবো ফুলের বিছানা পবিত্র অন্তরে। কুঞ্জ সাজাবো আজ আমার প্রাণ।
<laughs> শুভ সকাল বন্ধুরা, আজকে হচ্ছে রাসের একদম শেষ দিন, যেদিন বিরাট ভোগ অনুষ্ঠিত হয়। কালকে রাত্রি শ্যাম এই রাসমঞ্চে এসেছে, সেটা তো তোমরা দেখেইছো। আর এই দেখো সমস্ত জায়গার অনেক পুণ্যার্থীরা, দর্শনার্থীরা এখানে আসছেন এবং তারা তাদের শ্যাম যা যা খেতে ভালোবাসে সেই জিনিসগুলো শ্যামকে তারা নিবেদন করছেন। এখানকার স্থানীয় লোকেদের কথা বা স্থানীয় প্রচলিত আছে যে এই এই অনুষ্ঠানটা হচ্ছে তারা শ্যামকে খাওয়াতে আসে, তার শ্যামের পছন্দসই খাবারগুলো। এখান থেকেই শ্যাম মন্দিরে ফেরত যাবেন, গিয়ে তার বিরাট ভোগ অনুষ্ঠিত হবে। তো চলো দেখা যাক। হলো না। আর যদি নতুন সদস্য হয়ে থাকো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে পাশে থেকো। যদি কখনো মনে হয় শীতের দুপুরে বা বিকেলে কিন্তু একবার এসে ঘুরে যেতেই পারো, আশা করি খুব ভালো লাগবে। তো চলো আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায়। ততক্ষণের জন্য টাটা।